Hello friends, welcome to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি, তোমাদের পূজা। আজকের সোমবার সকাল 9:30 থেকে ভিডিওটা শুরু করছি। তো সারাদিন তোমরা দেখো, একটু একটু করে সব যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে সোমবার, বাবা মহাদেবের নাম নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আজকে হচ্ছে আমাদের বাউড়ি, আজকে আমাদের পিঠে। আজকে দুপুরবেলায় একবেলা ভাত রান্না হবে, রাত্রিবেলায় আমাদের পিঠে হবে। সকাল সকাল সব কাজ সারা হয়ে গেছে। এই দেখো আমাদের হাঁস। বাসন টাসন মাজা হয়ে গেছে। এবারে স্নান করবো, স্নান করতে যাবো, তারপরে পুজো আছে। আজকে লক্ষ্মী পাতা হবে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে।
বন্ধুরা, রান্না বান্না করে চলে এলাম রোদে চুল শুকাতে, আর কাপড় জামা যেগুলো শুকিয়েছে সেগুলো তুলতে। তো ভিডিওটা আজকের মতন এখানেই, বাকি কথা কাল হবে। টাটা।